আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বরাবরের মতো অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আমার সেই আগাম কেরল চাষের জমিতে। আজকে এসেছি দ্বিতীয় ধাপে আমার জমি থেকে আগাম যে কেরল জাতের সিম, সেই সিম হারভেস্টিং করার জন্য। প্রথম ধাপে কিছু সিম আমি উত্তোলন বা হারভেস্টিং করে বাজারে বিক্রি করে দিয়েছি। আজকে আরও কিছু সিম আমি উত্তোলন করব। তো দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে যে আমার সিম গাছে গাছের নিচ দিয়ে দেখা যাচ্ছে সিমগুলো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তবে দেখা যাক, সিম উত্তোলন করলে বুঝতে পারবো যে কী পরিমাণে সিম হয়। জায়গায় জায়গায় সিম দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও প্রচুর রোদ, রোদের কারণে সিমগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও উঠাইলেই বোঝা যায়, বুঝতে পারবো যে কতগুলো সিম আমার জমিতে আছে। তবে সিমে পোকা চলে আসছে অলরেডি, কারণ বৃষ্টি তো বাদ নেই, প্রায় প্রায় বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়ার কারণে দেখা যায় যে কীটনাশক এবং ছত্রাকনাশক দিলেও দেখা যায় যে ঠিকমতো কাজ করছে না, সিমেও পচা চলে আসছে অলরেডি। এই সিমগুলো উত্তোলন করার পরই আমি দেখা যায় যে আমার জমিতে আমি কিন্তু আজকেই কীটনাশক যে রয়েছে, ছত্রাকনাশক এবং পোকা দমনের জন্য যে কীটনাশক, সেগুলো কিন্তু আমি আমার জমিতে স্প্রে করব। আগে সিমগুলো উত্তোলন করে নিই, যেহেতু সিম উত্তোলন করার জন্যই আসছি, তাই প্রথমে আগে সিমের কাজটা সেরে নিই। সিম উত্তোলন কাজটা সেরে নেওয়ার পরই তারপর দেখা যায় যে আমার যেই যে কীটনাশকগুলো, সেই কীটনাশকগুলো কিন্তু আমি ছিটাবো। তবে গাছের পরিস্থিতি খুব খারাপ ছিল, কিমডির আক্রমণটা ছিল অত্যাধিক আমার জমিতে, সেটা কিন্তু এখন নাই। এর আগেও দুই তিন দিন আগে একটা ভিডিও দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে কিমডি দমন করার জন্য। আর কিমডি থাকার কারণে দেখা যায় যে গাছগুলো কিন্তু একবার একদমই বসে গেছিল। এখন মোটামুটি গাছগুলো ভালোই দেখা যাচ্ছে, গাছ গাঢ় সবুজ হয়ে গেছে। তবে যেই পাতাগুলো আক্রান্ত হয়ে গেছিলো সেই পাতাগুলো কিন্তু ঠিক হবে না, সেই পাতাগুলো কিন্তু এক সময় দেখা যায় যে ছিঁড়ে ফেলে দিতে হবে এই পাতাগুলো। আর পাতারও বয়স হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু এই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। যেহেতু গাছগুলো এখনও পুরোপুরি মাচা ছাইনি, সেজন্য আমি পাতার কাজটা করছি না। বা পাতা ছেঁড়ার কাজটা করলে দেখা যায় যে গাছ এমনিতে কিন্তু বসে যায়, সেই কারণে আমি আগেই চাচ্ছি না যে আমার এই পাতাগুলোর কাজ করার জন্য পাতাগুলো পরবর্তীতে ছিঁড়ব। যাই হোক, যেহেতু শিম উত্তোলন করতে আসছি, দেখা যাক কি পরিমাণে আজকেও আমি শিম উত্তোলন করতে পারি। আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া যে আমি আজকে আবার আমার এই জমি থেকে দ্বিতীয় ধাপের মতো সিম হারভেস্টিং বা উত্তোলন করতে পারছি। যাই হোক বন্ধুরা, সিম উত্তোলন করার পরেই কথা হবে আপনাদের সাথে। আগে সিমগুলো উত্তোলন করে নেই। আলহামদুলিল্লাহ, আজকের মতো সিম তোলা শেষ। তবে দেখা যাক কি পরিমাণে সিম হয়। যেহেতু আজকে দ্বিতীয় ধাপে সিম উত্তোলন করছি, আসলে সিম প্রথম পর্যায়ে দেখা যায় যে এইভাবেই হবে, একবারে তো আর হবে না, আস্তে আস্তে সিম বাড়তে থাকবে। তবে এখন যেহেতু ফল আসা শুরু করে দিয়েছে আর সমস্যাও কিন্তু বাড়া শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে যে এতদিন যদিও ফুলে আক্রমণ ছিল পোকার, এখন কিন্তু সিমে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ রয়েছে। আর আরেকটা সমস্যা যেটা সেটা দেখা দিয়েছে, এখন কিন্তু ফুল পচন হলেও এখন কিন্তু সিম পচা অলরেডি শুরু করে দিয়েছে। আর এসব নিয়ে আরও একটি ভিডিও করব এর পরবর্তীতে। যেহেতু আজকে সিম উত্তোলন করে আসছি, সিম উত্তোলন করতে আসছি আর সিমের ভিডিওটাই করে নিয়ে যাচ্ছি। পরবর্তীতে আরেকটি ভিডিও আমি আপনাদের মাঝে দিব। তবে আলহামদুলিল্লাহ গাছের অবস্থা যাই হোক আগের চাইতেও অনেকটাই ভালো রয়েছে। আর গাছটাও কিন্তু মাচার উপর দিয়ে প্রায় কিন্তু ছাওয়া শুরু করে দিয়েছে, প্রায় সেরেই ফেলছে। একটা সাইডে কিছু পরিমাণ খারাপ রয়েছে, সেটা যদিও দেখা যায় যে কিমড়ির কিছু গাছ কিমড়িয়ে মানে শিকড়ে কিমড়িয়ে আক্রমণ করার ফলে সেই গাছগুলো কিন্তু ঠিকমতো বাড়তে পারেনি। আর এদিক দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু মাচা আমার প্রায়টাই ছেয়ে গেছে, মাচার উপরে দিয়ে গাছ উঠে গেছে, এদিক থেকে সেদিক উঠে গেছে, গাছ কিন্তু প্রায় মাচাই ছেয়ে গেছে। যাই হোক, সিম যে পচা সেটা নিয়ে আরেকটা ভিডিও করব পরবর্তীতে। আর কি দিলে এই সিম পচা তাৎক্ষণিক সমস্যার সমাধান হবে সেটা নিয়ে একটা ভিডিও করব। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।